ভাই জগদীশকে ঠকিয়ে সমস্ত সম্পত্তি আমার নামে উইল করা সেই দলিলের ফাইল এটা। আর হেমন্ত, হেমন্ত তার বাবার উত্তরাধিকার সত্ত্বে সম্পত্তির আবার দাবি করতে পারে জেনেই কৌশলে তার বউ ছেলেকে নিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি।
জয় তারা, জয় জয় তারা। মাসি ভালো আছো তো? মাসি
ভালো থাকি মন্দ থাকি, তোকে এখানে কে আসতে বলেছে? আমি তো বলেছি আমি আমার কাজ গুছিয়ে নিয়েছি, বিনিময়ে তোকে পারিশ্রমিক দিয়েছি, ব্যাস এটা চুকে গেল। তুই আবার এখানে কেন এসেছিস?
তাহলে আসল কথাটা বলি মাসি।
কি কথা?
কাজ করেছি, পারিশ্রমিক পেয়েছি, কিন্তু আসলটা যে তোমার হাতে মাসি।
তার মানে
সম্পত্তির দলিলটা আমার চাই।
মরে যাই মরে যাই, মামা বাড়ির আবদার কি, ফেলো করি মাখো তেল, করি দিয়েছি তেল পেয়েছি, অর্থাৎ বিনিময়ে তুই তোর পারিশ্রমিক পেয়েছিস, ব্যাস লেটা চুকে গেল।
এই মাসি, তুই তো আমাকে খুব ভালো করে চিনিস। খুন, ধর্ষণ, রাহাজানি, এইসব ভালো ভালো কাজগুলো করতে না আমার ভীষণ ভালো লাগে।
ভয় দেখাচ্ছিস? হয় মরে যাই মরে যাই, ফাইল আমি দেবো না, কি করবি তুই?
এই মাসি, তাহলে আসল কথাটা বলি। এই এই মাসি, তুই কি রে মাসি, বুড়ি হয়ে মরতে চললি, এখনো তোর লোভ গেল না? এই স্কুলে পড়ার সময় তো পেতিস স্কলারশিপ, বিয়ের পর পাচ্ছিলি লক্ষ্মীর ভান্ডার, স্বামী মরে যাওয়ার পর পাচ্ছিস বিধবা ভাতা, এখনো তোর লোভ মেটেনি মাসি। তুই তো আমার থেকেও বেশি হারামি রে।
তোকে বিশ্বাস করে আমি
সাপকে যতই দুধ কলা দিয়ে পোষো মাসি, ছোবল তাকে খেতেই হয়। ভালোই ভালোই বলছি, ফাইলটা দে, ফাইলটা দে মাসি, ফাইলটা দে।
না ফাইল দেবো না, না ফাইল দেবো না।
আমি সরলা, লোকে বলে আমি সরল না, প্রয়োজনে ঢেলে দিই বিষাক্ত করো।
সরল করে দিয়েছি মাসে, জলের মতো সরল করে দিয়েছি। কান খুলে শুনে রাখ, খুলে শুনে রাখ, আগামীকাল সকালে সূর্য ওঠার আগে তুই এই বাড়ি থেকে বিদায় হবি। এই বাড়ি আমি দখল নেব, এখানে তৈরি করব মাল্টিপ্লেক্স। আরো একটা কথা কান খুলে শুনে রাখ মাসি, এই অনল সীতা হরণ করেছে, সীতা এখন আমার বাগান বাড়িতে আছে। কথাটা মনে থাকে যেন। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি।